হরে কৃষ্ণ প্রভু, আমার একটি প্রশ্ন আছে।
হরে কৃষ্ণ।
আয়ন ঘোষ যদি কৃষ্ণের মামা হন, তাহলে রাধা ঠাকুরানী কি কৃষ্ণের মামি হয়? শাস্ত্রের আলোকে এটা কি ব্যাখ্যা করা হয়েছে?
আসলে আপনার যে প্রশ্ন, আমাদের সমাজে প্রায় মানুষের ধারণাটি আয়ন ঘোষ কৃষ্ণের যেহেতু মামা, সেই সুবাদে রাধা ঠাকুরানী কৃষ্ণের মামি হয়।
হ্যাঁ।
শুধু তাই না, একসময় যখন কৃষ্ণ আয়ন ঘোষের বাড়িতে গিয়েছিলেন, আয়ন ঘোষের যে মা ছিল জটিলা, রাধারানীকে বলছে তোমার ভাগ্নে আসছে, তুমি তাকে জল খেতে দাও, যেহেতু অনেক রোদ থেকে গরম থেকে আসছিল।
হুম।
কিন্তু ভগবান যখন লীলাবিলাস করেন সেগুলো একটু ভিন্ন। কেন? সেগুলো আমাদের চিন্তার চেতনার অতীত। সেটি আমরা জানি ভগবান যখন বৃন্দাবন থেকে মর্তে আসেন, শ্রীরাম অভিশাপ দিয়েছিল রাধারানীকে, তুমি শত বছর অন্যের স্ত্রী হবে, তুমি শত বছর কৃষ্ণ হারা হয়ে থাকবে, কৃষ্ণ বিরহ অনুভব করতে হবে।
হুম। আচ্ছা।
আর যেহেতু ভগবান লীলাবিলাস করবেন, তাই এই যে আয়ান ঘোষ ভগবানেরই একটি ছায়া প্রতিবিম্ব শাস্ত্রে বলা হয়েছে।
হুম।
মানে যেমন একটা বস্তুর প্রতিবিম্ব মানে ছায়া পড়ে, সেই ছায়া সদৃশ ছিল আয়ান ঘোষ, মানে কৃষ্ণের একটি ছায়া।
হ্যাঁ, আয়ন ঘোষ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এজন্য আমরা দেখি মহাপ্রভু যখন তিনি বাংলাদেশে আসেন, তিনি পদ্মার তটে তিনি দীর্ঘদিন অবস্থান করেছিলেন। এই বাংলাদেশের কিছু ভক্তদেরকে তিনি এই ধর্ম চর্চা শিক্ষা দিয়েছিলেন।
হুম।
আর এই মহাপ্রভুর বিরহে লক্ষ্মীপ্রিয়া তিনি আর সহ্য করতে পারছিলেন না, তিনি সশরীরে ভগবত ধামে চলে গিয়েছিলেন।
হুম।
কিন্তু এই জগৎ লীলা পুষ্ট করার জন্য, লীলাটাকে সম্পূর্ণ করার জন্য শচীমাতা দেখলেন যে লক্ষ্মীপ্রিয়াকে সর্পে দংশন করেছে এবং লক্ষ্মীপ্রিয়ার পায়ে যে সর্পের দাঁতের চিহ্ন রয়েছে, এবং পরক্ষণে কলার ভেলায় করে গঙ্গায় ভাসিয়ে দেওয়া। অনেক ওঝা বৈদ্য আনার পরও তাকে সুস্থ করতে পারেনি, পরক্ষণে কলার ভেলায় করে তাকে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়েছিল। অনেকে বলছিল যে এত সুন্দর স্বামী পেয়ে এই স্বামীর সুখ লক্ষ্মীপ্রিয়ার ভাগ্যে জুটল না। কিন্তু লক্ষ্মীপ্রিয়া মূলত সশরীরে সে ভগবত ধামে চলে গিয়েছিল। তাই বলছেন ভক্ত মাম অভিজানাতি, ভক্ত আমাকে জানে। ভক্ত ছাড়া এই গুহ্যতম লীলা কেউ রিয়ালাইজ করতে পারে না, কেউ সেটা উপলব্ধি করতে পারে না।
হুম।
এজন্য ভক্তরা কিভাবে জানে? তেষাং সতযুক্তনাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যুগং তং যেন মাম উপজান্তিতে।
হুম।
যখন কেউ ঐকান্তিক ভাবে ভগবত সেবা করে, ভগবান তার অন্তরস্থল থেকে তাকে বুদ্ধি দান করে, বুদ্ধির মাধ্যমে সে ভগবানকে বুঝতে পারে।
হুম
এবং মহাপ্রভু কে? স্বয়ং রাধাকৃষ্ণ মিলিত তনু। ওই বৃন্দাবনের সমস্ত গোপিকার নবদ্বীপে মহাপ্রভু পার্শ্বদ হয়ে আসছেন। সাধারণ মানুষকে বুঝবে? একসময় যখন নিধু বনে রাসলীলা অন্তে রাধা ঠাকুরানী শয়ন করছেন, চৌদিকে সখীগণ পরিবৃতা ছিল।
হুম
একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন, গৌরবর্ণ রূপ দেখেছিলেন সেই দ্বাপর যুগে। আর এই রূপের প্রতি রাধারানী আকৃষ্ট হয়ে পড়েছিলেন। আর এই স্বপ্নের কথা যখন কৃষ্ণকে বলেন, হে প্রভু, আমি কি অদ্ভুত স্বপ্ন দেখলাম, আমি অনেক রূপ দেখেছি তোমার, আমি কখনোই সেই রূপের প্রতি আকৃষ্ট হইনি, আমি কেন এর প্রতি আকৃষ্ট হলাম? কৃষ্ণ কোনো প্রত্যুত্তর দিচ্ছেন, নীরবতা সম্মতি লক্ষণ।
হুম
তাই রাধারানী বলছেন, আমার যে সঙ্গে লবে দুই তনু এক হবে, এ সম্ভব হইবে কেমনে?
এখন হুম
চোরা দোরা কোথায় থুবে, বংশী কোথায় লুকাইবে, কালা গোর হইবে কেমনে?
লুকাইবে।
এই শুনি কৃষ্ণচন্দ্র তবে প্রতিবিম্ব দেখাইল শ্রী রাধারঙ্গ।
হুম হুম হুম
আপনি তাহাতে প্রবেশিলা, দুই তনু এক হইলা, ভাবময় সব অঙ্গ।
হুম
নিধুবনে এই কহে দুই তনু এক হয়ে নদিয়া থইল দয়, সঙ্গীতে ভক্তগণে হরিনাম সংকীর্তনে প্রেম বন্যায় জগত ভাষায়।
হরি বল।
তার মানে আমরা আয়নায় আমার যেমন রূপকে দেখতে পাই, তো কস্তব মনের মাঝে রাধা ঠাকুর নিজেকে দর্শন, নিজের রূপ দেখেছিলেন, আর কৃষ্ণ সেখানে প্রবেশ করেছিলেন এবং দুটি দেহ একটি দেহে রূপান্তরিত হয়েছিল।
হুম একটি হয়ে গেছে।
আমরা যখন দুধে জল মিক্স করেছি, জলটিকে আলাদা করা যায় না।
হুম
কৃষ্ণ যখন রাধা ঠাকুরানীকে আলিঙ্গন করেছিলেন, দুটি দেহ একটি দেহ হয়ে গিয়েছিল।
হুম
নিধুবনে এই কহে দুই তনু এক হয়ে নদিয়া থইল দয়। এই নদিয়াতে মানে কৃষ্ণ রাধা ঠাকুরানীর ভাবকান্তিকে আশ্রয় করে নদিয়াতে আবির্ভূত হয়েছিল। আর কি সঙ্গীতে ভক্তগণে হরিনাম সংকীর্তনে প্রেমবর্ণায় জগত ভাষায়। এই বৃন্দাবনে ললিতা, বিশাখা, স্বরূপ, দামোদর, রায়রামন্দ্র রূপে আসলেন এবং বৃন্দাবনের সমস্ত গোপিকারা মহাপ্রভুর পার্শ্বদ হয়ে আসলেন। রাধা কৃষ্ণ একই তনু, তারা পৃথক, একটা আত্মা তারা দুটি লীলাবিলাস করছেন।
হুম
ভগবান বলছেন, জন্ম কর্ম চমে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহম পুনর্জন্ম নৈতি মামেতি স অর্জুন।
মামেতি সর্বজন।
হে অর্জুন, যারা আমার এই জন্ম কর্ম তত্ত্ব তো ভাবে জানে, তাকে এই দেহ ত্যাগ করার পর এই জগতে আসতে হয় না।
হয় না।
এই জন্য আমরা এই ভগবানের লীলা রিয়ালাইজ করতে হলে আমাদের ফার্স্ট টাইমে শুদ্ধ ভক্তের শরণাগত হতে হবে এবং শুদ্ধ ভক্তের মাধ্যমে যখন আমরা শাস্ত্র আলোচনা করব তখন আমরা ডে বাই ডে আমরা বিষয়গুলো ফিল করতে পারবো।
হুম। রাইট। হুম।
রাধা ঠাকুরানী এবং কৃষ্ণ তারা কে, এবং আয়ন ঘোষের কথা বলছে, আয়ন ঘোষ কে, কিন্তু শুধু শাস্ত্র জ্ঞান না থাকে আমরা এগুলো বুঝতে পারবো না।
কে? কে? রাইট। হুম। বুঝতে পারবো,
যদি আলো না থাকে তাহলে আমরা অন্ধকারে স্বচ্ছ জিনিস দেখতে পারবো না। আর আলোই হচ্ছে দিব্য জ্ঞান, শাস্ত্র জ্ঞান।
দেখতে পারবো।
আমরা এখন অসবাই অন্ধকারে আছি, আমরা সকলে মোহগ্রস্ত প্রায়।
হুম।
যখন আমাদের এই দিব্য জ্ঞান আমাদের হৃদয়ে প্রকাশিত হবে, আমরা তখন ফিল করতে পারবো আসলে কৃষ্ণ এবং রাধা ঠাকুরানী, আয়ন ঘোষ, তারা যে আমাদের সমাজে কত ভাবে এগুলো নিয়ে আলোচনা করছে।
হুম।
এজন্য ভগবানকে জানার অত্যন্ত সরল পন্থা হচ্ছে ভগবানের ভক্ত হওয়া, ভক্তের সঙ্গ করা।
রাইট।
বিষয় ক্লিয়ার?
হুম, খুব সুন্দর প্রভু।
জানি না আসলে আপনার কতটুকু মন মতো হয়েছে।
<laughs> না, আমি খুবই স্যাটিসফাইড প্রভু। Thank you.
অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আয়ন ঘোষ এবং রাধা ঠাকুরানী কৃষ্ণ তাদের সম্বন্ধটি। আসলে ভগবান যখন লীলাবিলাস করেন তিনি বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা যেন বুঝতে না পারি, এর জন্য ভগবান লীলাবিলাসগুলো একটু ভিন্নভাবে করেন। কিন্তু যারা ভক্ত তারা এগুলো রিয়েলাইজ করতে পারে, সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারে না। এই জন্য সাধারণ মানুষ এগুলো বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে মন্তব্য করে।
হুম।
এই জন্য আপনাদের অনুরোধ করবো অবশ্যই আপনারা আপনাদের যারা আশেপাশে যারা ভক্ত রয়েছে, যারা ভগবানকে ভালোবাসেন একান্ত, যারা শাস্ত্র চর্চা করছে, তাদেরকে প্রশ্ন করলে আপনারা উত্তর পেয়ে যাবেন অবশ্যই।
মন্তব্য করে।
এবং আপনাদের যে বিভ্রান্তকর যে চিন্তা বা যে কনফিউশন রয়েছেন যে আদৌ সম্পর্কটা কি হয়, এগুলো কেন হচ্ছে, এই প্রবলেমগুলো থাকবে না।
হুম। হুম। কেন হচ্ছে? কেন?
আপনাদের সকলকেই সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
Hare Krishna. Thank you.
ধন্যবাদ। হরি বল।
Thank you.